আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু। সম্মানিত ভাইরা আমার, শয়তান অলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের বিভ্রান্ত করার জন্য। শয়তানের একটি কাজ, সে আমাদের বিভ্রান্ত করে তার সঙ্গে জাহান্নামে নেবে, এটাই হচ্ছে তার মূল কাজ। শয়তান যেন আমাদের বিভ্রান্ত করতে না পারে, এর জন্য সর্বোচ্চ সতর্ক আমরা থাকব। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি খুব চমৎকার করে বলেছেন, শয়তান আমাদের ছয়টি স্টেপে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে। এর মধ্যে এক নম্বর হচ্ছে শিরকের মাধ্যমে, শিরকু। শিরক তো আমরা সকলেই জানি। শিরক হচ্ছে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করা, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর গুণে কাউকে গুণান্বিত করা। কোনো মানুষকে যদি শয়তান একবার শিরক শিরক করাতে পারে, আর কেউ যদি শিরক মিশ্রিত ঈমান নিয়ে কবরে যায়, মরে যায়, তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী। এজন্য শয়তানের প্রথম কাজ হচ্ছে মানুষকে শিরক করানো। এই এক নম্বর প্রচেষ্টা যখন শয়তানের ব্যর্থ হয়ে যায়, তখন শয়তান দুই নম্বর প্রচেষ্টা চালায়, সেটি হচ্ছে আল বিদআ। আর বিদআ হচ্ছে হিয়া শাইউল মুখতারিউ আলা গায়রি মিসালিন সাবিকিন, যেটা শরীয়তে কোনো দৃষ্টান্ত নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, সওয়াবের কাজ মনে করেননি, সেটাকে সওয়াবের কাজ মনে করা, নতুন করে উদ্ভাবন করা এবং সওয়াবের কাজ মনে করা, এটাই হচ্ছে বেদা। আরেকটি ব্যাপার হচ্ছে যারা বেদা করেন, যারা বেদাত করেন, বেদাতপন্থী যারা, তারা কিন্তু বেদাতকে সওয়াবের কাজ মনে করে করেন। এই জন্য সেই বেদাত থেকে ফিরে আসা, এরপরে তওবা করা, এই সুযোগটা তাদের হয় না। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। এজন্য শয়তান দুই নম্বর হচ্ছে বেদাতের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে। দুই নম্বর ব্যর্থ হয়ে গেলে তিন নম্বর হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনাহ তো আমরা সকলে জানি, মিথ্যা কথা বলা, চুরি করা, ব্যভিচার করা, এই সমস্ত বিভিন্ন গুনার মাধ্যমে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করে থাকেন। তিন নম্বর যখন ব্যর্থ হয়ে যায়, তখন শয়তান আরেকটি প্রচেষ্টা চালায়, সেটি হচ্ছে সগীরা গুনাহ। আর সগীরা গুনাহ আমরা খুব সহজেই করি, আমরা খুব হালকাভাবে ইজিলি মনে করি যে আমি সগীরা গুনাহ করছি, এটা তো ছোট গুনাহ, একবার করি আর করব না। কিন্তু একটি মানুষ যখন একাধিকবার সগীরা গুনায় লিপ্ত হয়ে যায়, তখন সে আস্তে আস্তে কবিরা গুনায় লিপ্ত হয়ে যায়, কবিরা গুনার দিকে ধাবিত হতে থাকে। এজন্য সগীরা গুনাহ ছেড়ে দিতে হয়, এভাবে সে বিভ্রান্ত হয়ে যায়। পাঁচ নম্বর হচ্ছে মুবা বা জায়েজ কাজ, ব্যায়াম করা। আপনি ব্যায়াম দশ মিনিট করবেন, শয়তান আপনার কাছ থেকে এক ঘন্টা নিয়ে নিল, এই যে আপনার সময়টা নষ্ট করে ফেললো।
অথবা ইমেইল আপনার এসেছে, আপনি ইমেল চেক করতে গেছেন, দুই মিনিটের কাজ, সেখানে গিয়া শয়তান আপনাকে বিভ্রান্ত করে আপনার হয়তো ফেসবুক, ইউটিউবে আপনাকে ঢুকে ফেললো, সেখানে আপনি বিভিন্ন ধরনের ভিডিও দেখলেন, গুনার কাছে লিপ্ত হয়ে গেলেন, অথবা আপনি অপ্রয়োজনীয় আধা ঘন্টা দুই মিনিটের সময় আপনি আধা ঘন্টা সেখানে নষ্ট করলেন। এই শয়তান এভাবে আমাদের বিভ্রান্ত করতে পারে। ছয় নম্বর হচ্ছে কম সওয়াবের কাজ করানো। মানুষ যাতে বেশি সওয়াবের কাজ করতে না পারে এই প্রসেসটা শয়তান চালায়। ধরে নেন আপনি বসে আছেন, মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত পড়লেন অথবা নফল নামাজ পড়লেন, আপনি সওয়াব পাবেন। শয়তান বলছে না এখন বসো, এখন পড়ার প্রয়োজন নাই, তুমি পড়ে পড়বা। এই যে আপনাকে বিভ্রান্ত করে ফেললো। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ইমাতাতুল আদা আনিত তরিক, রাস্তার মধ্যে দেখছেন যে একটা কষ্টদায়ক কোনো বস্তু পড়ে আছে, আপনি সরায় দিলেন। শয়তান বলছে না এটা দরকার নেই, অন্য কেউ সরাবে, তোমার কোমরে ব্যথা, তুমি হালতে পারবে না। এই যে ভালো কাজ থেকে আপনাকে বিরত রাখা, সওয়াবের কাজ কম করানো, এই ছয়টি স্টেপে শয়তান আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে।